জানেন কেন দেওয়া হয় মা কালীর পূজায় ছাগ বলি? সত্যিই কি মা বলি চাই? শাস্ত্র কি বলছে? কৃষোদরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে কুলাচার প্রসন্ন্যা শিব নমস্তে শঙ্কর প্রিয়ে। অর্থাৎ মা বলিপ্রিয়া। সংস্কৃত শব্দের ছাগ শব্দের অর্থ হল ষড়রিপু। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুকে মায়ের পায়ে বলি দেওয়া। যেহেতু এই ষড়রিপুকে আমরা পূর্ণতাভাবে মায়ের পায়ে বলি দিতে পারি না, তাই প্রতীকী হিসেবে ছাগল বা পাঠা বলি দেওয়া হয়, যাতে মা কৃপা করে এই ষড়রিপুকে নিয়ন্ত্রণ করার মতন শক্তি আমাদের প্রদান করে। কারণ তন্ত্রে মানুষের মধ্যে থাকা এই বৃত্তিগুলিকেই পশুবৃত্তি বলা হয়েছে, কিন্তু তন্ত্রশাস্ত্রের এই সূক্ষ্ম ব্যাখ্যা সবার জানা নেই বলে পুজোয় দেওয়া এই মদ, মাংস, মাছ কতক্ষণে খাবো সেই দিকেই সবার লক্ষ্য থাকে, কিন্তু মায়ের কৃপায় ব্রহ্মজ্ঞান লাভই হলো মূল লক্ষ্য।